নমস্কার, RIM'S RASOI-এ সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো চিকেন মোমো। আসুন দেখে নিই কীভাবে বানাই। সবার প্রথমে আমি এক কাপ আর ওয়ান থার্ড কাপ ময়দা নিয়েছি। তাতে অল্প একটু নুন আর এক চা চামচ তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এতে অল্প অল্প করে জল দিয়ে একটা সেমি সফট do বানিয়ে নেব। মানে খুব নরমও হবে না, আবার শক্তও হবে না। ডোটা বানানো হয়ে গেলে একটা ঢাকা দিয়ে রেখে দেব। এরপর একটা পাত্রে তিনশো গ্রাম চিকেন কিমা নিয়েছি। তাতে স্বাদ মতো নুন, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ বাটার, এক চা চামচ সয়া সস, এক চা চামচ আদা রসুনের পেস্ট আর এক টেবিল চামচ চিকেন স্টক দিয়েছি। তারপর হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ ধনে পাতা কুচি আর হাফ কাপ স্প্রিং অনিয়ন কুচি দিয়েছি। এবার সব কিছু ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। আমি এর মধ্যে বাটার দিয়েছি, আপনারা চাইলে তেল দিতে পারেন। আর চিকেন স্টকটা এর মধ্যে দিলে চিকেনটা একটু জুসি লাগে। এবার ময়দাটাকে আরও একবার ভালোভাবে মাখিয়ে নেব। ময়দাটা ভালোভাবে মাখিয়ে নিয়ে লেচি কেটে নেব। লেচিগুলো লুচির লেচির থেকে একটু বড় সাইজের কাটতে হবে। তারপর সবকটা লেচি কাটা হয়ে গেলে একটা লেচি নিয়ে গোল করে লুচির মতো বেলে নেব। লুচিগুলো সব দিক সমানভাবে বেলতে হবে, কোনো দিক মোটা বা কোনো দিক পাতলা যেন না হয়। এরপর তাতে চিকেনের পুর দিয়ে এইভাবে মুড়ে দেব। আমি দু রকম পদ্ধতিতে বানিয়েছি, দুটোর মধ্যে আপনাদের যেটা সহজ মনে হবে আপনারা সেইটা বানিয়ে নেবেন। এক রকমের হয়ে গেছে, এবার আমি আরও এক রকমের দেখিয়ে দিচ্ছি। এটাও ওই একইভাবে লুচির মতো গোল করে বেলে নিয়ে তাতে চিকেনের পুর দিয়ে ভিডিওতে দেখানোর পদ্ধতিতে একটা একটা করে প্লিট দিয়ে মুড়ে দিতে হবে। এইভাবে একবার বাড়িতে ট্রাই করতে পারেন। যদি ট্রাই করে থাকেন কমেন্টে জানাবেন কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। দেখুন এটাও হয়ে গেছে। এইভাবে সবকটা বানিয়ে নেব। তারপর মোমোগুলো স্টিমে দেওয়ার জন্য জল গরম বসাবো। তারপর এই মোমোর প্লেটটাতে একটু তেল লাগিয়ে নেব। তেল লাগিয়ে নিলে মোমোগুলো চিপকে যায় না, তাড়াতাড়ি উঠে যায়। এরপর একটা একটা করে মোমোগুলো রেখে দেব। জলটা ফুটে গেলে আস্তে আস্তে মোমোর প্লেটগুলো বসিয়ে দেব। তারপর কুড়ি থেকে পঁচিশ মিনিট মাঝারি আঁচে স্টিম হতে দেব। কুড়ি পঁচিশ মিনিট পর ঢাকনা খুলে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন মোমো। টমেটোর চাটনির সঙ্গে গরম গরম সার্ভ করে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।